চাকরি স্থায়ী না হওয়ায় মানবেতর জীবন কাটাচ্ছে বিটিসিএল এর ১৮৫৭ কর্মচারী। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একাধিকবার প্রতিশ্রুতি দিয়েও তা রক্ষা না করায় তীব্র ক্ষোভ বিরাজ করছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থায়। আহমেদ বাবুকে সঙ্গে নিয়ে অখিল পোদ্দারের রিপোর্ট।
দীর্ঘদিনের দাবি না মেটানোর ক্ষোভ থেকেই বিটিসিএল কর্মচারীদের এই আন্দোলন কর্মসূচি। অতঃপর মেলে প্রতিশ্রুতি।
বোর্ডের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যথেষ্ট আন্তরিকতা রয়েছে আমি মনে করি।
কিন্তু বিটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালকের দেয়া এই বক্তব্য বিবৃতি কোনো কাজেই আসেনি। টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রায় ২,০০০ কর্মচারী যে তিমিরে ছিলেন আছেন সেভাবেই। ইঞ্জিনিয়ারিং, লাইনম্যান, ইলেকট্রিক্যাল কিংবা রেভিনিউ শাখার মতো আরও সব গুরুত্বপূর্ণ বিভাগে কাজ করছেন এসব ক্যাজুয়াল কর্মচারী। চাকরির বয়স কারো পেরুলো ১২ বছর, কেউ বা ১৩ অতিক্রম করে ১৪-র কোটায়।
৫,০০০ টাকার বেতনে এই কর্মচারীরা কিভাবে ঢাকায় ছেলে ফেলে নিয়ে মা বাপ নিয়ে বসবাস করে।
কিন্তু দীর্ঘ 6 মাস অতিবাহিত হওয়ার পরে আমাদের কোনো এখনো সুব্যবস্থা করে নাই।
স্থায়ী নিয়োগ তো দূরের কথা, আমাদের যে বেতন ১২০০-১৫০০ টাকা করে দিয়ে আমাদের এই কর্মচারীদেরকে রীতিমতো খাটাচ্ছে।
কোনো মন্ত্রণালয়ের চিঠি নাই, কোনো রকমের কোনো কার্যক্রম নাই আমাদের স্থায়ী করার।
আমরা মা বোন অসহায়, পথে পড়ে কান্নাকাটি করে ধুকে ধুকে মরতেছি।
চাকরির তো কোনো কিছুই দিল না, অথচ আমরা দিনের পর দিন এরকম ভাবে পরিশ্রম করে যাচ্ছি।
শহীদ পরিবার, মুক্তিযোদ্ধার সন্তান আমরা অবহেলিতভাবে দীর্ঘদিন যাবৎ
২৯ বছর ধরে চাকরি করতেছি, ৩,০০০ টাকা বেতন। আমার ছেলে মেয়ে লইয়া বাঁচি না আমি।
এই টিএনডিতে আজ ১৯টি বছর, আর তো আমার সময়ও নাই।
ইতোপূর্বে রাস্তায় দাঁড়িয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেও ফল হয়নি। উপরন্তু কর্তাদের বঞ্চনার পাত্র হয়েছেন এসব কর্মচারী।
টিএনটির যে মন্ত্রী আসছিল বিটিসিএল এর, উনি একটা কথাই বলে যে চাকরি যাবে না, চাকরি যাবে না বলতে কোনো কিছুই নেই, চাকরি হবে কবে সেটাই হলো কথা।
আমরা উপরে উঠি, উঠে কাজ করি চঙ্গা ছাড়া, তারপর আমরা কেবিল টানি, হ্যাঁ, সব ঝুঁকিপূর্ণ কাজ আমাদের দিয়ে করানো হয়।
বিটিসিএল চেয়ারম্যান বললেন, চাকরি স্থায়ী করার বিষয়টি তার গুডবুকে আছে।
টেলিকমিউনিকেশনের যেখানে এরা যে কাজগুলো করত সেই কাজে তো এদের অভিজ্ঞতা আছে, এর চেয়ে তো ভালো লোক বাইরে পাওয়া যাবে না, কাজে এদেরকেই আমরা স্থায়ী করে কোম্পানিতে নেওয়ার প্রচেষ্টা চালাবো।
একাধিকবার প্রতিশ্রুতি দেবার পরও টেলিযোগাযোগ মন্ত্রণালয় প্রতিষ্ঠানের ১৮০০ কর্মচারীর চাকরি স্থায়ী করেনি আজও। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি Akhil Podder আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে থাকবে।